পড়ে, যে ব্যক্তি দুরূদ না পড়ে ওই ব্যক্তি বিশ্বাস করে ও জান্নাতে যাইতে পারবে না।
যে ব্যক্তি দুরুদ না পড়ে, ওই ব্যক্তি যে দুরুদ বিশ্বাস করে না, ও জান্নাতে যাইতে পারবে না। ঠিক কিনা জোরে বলেন?
ঠিক কিনা জোরে বলেন।
আল্লাহ পাক নিজে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী।
আল্লাহ পাক নিজে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী।
আল্লাহ পাক নিজে রসুলের উপরে দুরুদ পড়েন, ফেরেশতারা দুরুদ পড়ে।
আল্লাহ পাক নিজে রাসূলের উপরে দুরূদ পড়েন, ফেরেশতারা দুরূদ পড়ে।
অতএব হে মুমিনেরা, তোমরাও দুরুদ পাঠ করো।
অতএব হে মুমিনেরা, তোমরাও দুরূদ পাঠ করো।
আল্লাহর আদেশ, দুরুদ পাঠ করা ফরজ, ঠিক কিনা জোরে বলেন?
আল্লাহর আদেশ, দুরূদ পাঠ করা ফরজ, ঠিক কিনা জোরে বলেন।
আবার দুরুদ পাঠ করা ওয়াজিব, আবার সুন্নাত, আবার নফল, আবার মুস্তাহাব, ঠিক কিনা জোরে বলেন?
আবার দুরূদ পাঠ করা ওয়াজিব, আবার সুন্নাত, আবার নফল, আবার ঠিক কিনা জোরে বলেন।
দুরুদ পাঠ করতে হবে কি হবে না?
দুরূদ পাঠ করতে হবে কি হবে না?
দেখেন একটা কিতাব আছে, কিতাবের নাম দালাইলুল খায়রাত।
দেখেন একটা কিতাব আছে, কিতাবের নাম দালাইলুল খায়রাত।
কিতাবের নাম কি?
কিতাবের নাম কি?
আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন।
আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন।
দুরুদের যে কত ফজিলত,
দুরুদের যে কত ফজিলত।
আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি রহমাতুল্লাহ আলাইহি অনেক বড় একজন আল্লাহর ওলি ছিলেন।
আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি রহমাতুল্লাহ আলাইহি অনেক বড় একজন আল্লাহর ওলি ছিলেন।
আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি রহমাতুল্লাহ আলাইহি এত বড় ওলি ছিল, দুনিয়ার সমস্ত ওলামায়ে কেরাম যাকে এক নামে চিনে।
আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি রহমাতুল্লাহ আলাইহি এত বড় ওলি ছিল, দুনিয়ার সমস্ত ওলামায়ে কেরাম যাকে এক নামে চিনে।
দালাইলুল খায়রাত কিতাবের মধ্যে লিখেছেন, আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি রহমাতুল্লাহ আলাইহি ওনার সঙ্গীদেরকে নিয়ে লম্বা সফরে বের হলেন।
দালাইলুল খায়রাত কিতাবের মধ্যে লিখেছেন, আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি রহমাতুল্লাহ আলাইহি ওনার সঙ্গীদেরকে নিয়ে লম্বা সফরে বের হলেন।
হাঁটতে হাঁটতে চলতে চলতে মরুভূমির মধ্যখানে বিশ্রাম করলেন।
হাঁটতে হাঁটতে চলতে চলতে মরুভূমির মধ্যখানে বিশ্রাম করলেন।
হঠাৎ করে আজান দিয়া দিল।
হঠাৎ করে আজান দিয়া দিল।
আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি রহমাতুল্লাহ আলাইহি বললেন, তোমরা সবাই ওযু করে নাও, আমরা যোহরের নামাজ আদায় করে নেব।
আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি রহমাতুল্লাহ আলাইহি বললেন, তোমরা সবাই ওযু করে নাও, আমরা যোহরের নামাজ আদায় করে নেব।
কিন্তু সবাই পানি তালাশ করলো, পানির কোনো ব্যবস্থা নাই, পানি নাই, কিভাবে ওযু করবে, কিভাবে পবিত্রতা অর্জন করবে?
কিন্তু সবাই পানি তালাশ করলো, পানির কোনো ব্যবস্থা নাই, পানি নাই, কিভাবে ওযু করবে, কিভাবে পবিত্রতা অর্জন করবে?
সবাই এসে বলো, আল্লাহর ওলি, আপনি আমাদেরকে ওযু করবার জন্য আদেশ করলেন, সালাত আদায় করব, নামাজ আদায় করব, কিন্তু পানির কোনো ব্যবস্থা নাই।
সবাই এসে বলো, আল্লাহর ওলি, আপনি আমাদেরকে ওযু করবার জন্য আদেশ করলেন, সালাত আদায় করব, নামাজ আদায় করব, কিন্তু পানির কোনো ব্যবস্থা নাই।
আল্লাহর ওলি গো, পানির ব্যবস্থা করেন, পানির সন্ধান করেন, তারপরে ওযু করব।
আল্লাহর ওলি গো, পানির ব্যবস্থা করেন, পানির সন্ধান করেন, তারপরে ওযু করব।
আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি রহমাতুল্লাহ আলাইহি পানির তালাশে বের হয়ে গেলেন।
আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি রহমাতুল্লাহি আলাইহি পানির তালাশে বের হয়ে গেলেন, বললেন, তোমরা সবর করো, ধৈর্য ধারণ করো, আমি দেখতেছি কোথাও পানি পাওয়া যায় কিনা, পানি পাওয়া গেলে তোমাদেরকে সন্ধান দেব।
বললেন, তোমরা সবর করো, ধৈর্য ধারণ করো, আমি দেখতেছি কোথাও পানি পাওয়া যায় কিনা, পানি পাওয়া গেলে তোমাদেরকে সন্ধান দেব। দালাইলুল খায়রাত কিতাবের মধ্যে এসেছে, আল্লাহর ওলি হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে গেলেন।
দালাইলুল খায়রাত কিতাবের মধ্যে এসেছে, আল্লাহর ওলি হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে গেলেন, হঠাৎ করে একটা কূপের সন্ধান পেলেন।
হঠাৎ করে একটা কূপের সন্ধান পেলেন। কূপ দেখে অন্তরের মধ্যে আশা জাগলো, এই কূপের মধ্যে আমরা পানি পাবো।
কূপ দেখে অন্তরের মধ্যে আশা জাগলো, এই কূপের মধ্যে আমরা পানি পাবো।
আল্লাহর ওলি আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি রহমাতুল্লাহ আলাইহি কূপের কাছে চলে গেলেন।
আল্লাহর ওলি আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি রহমাতুল্লাহি আলাইহি কূপের কাছে চলে গেলেন।
হঠাৎ করে তাকাইয়া দেখে কূপের মধ্যে পানি আছে, কিন্তু এমন নিচে পানি উঠাইবার মতো কোনো বান্ড তাদের কাছে নাই।
হঠাৎ করে তাকাইয়া দেখে কূপের মধ্যে পানি আছে, কিন্তু এমন নিচে পানি উঠাইবার মতো নাই।
পানি তো আছে, কিন্তু পানি একদম নিচে।
পানি তো আছে, কিন্তু পানি একদম নিচে।
কিছুক্ষণ আগে চিন্তা ছিল, পানি নাই, পানির ব্যবস্থা নাই, কূপের সন্ধান করতেছিল, কিন্তু এখন কূপ পাইছে, কিন্তু পানি একদম নিচে, পানি উঠাইবার মতো কোনো বান্ড নাই।
পানি নাই, পানির ব্যবস্থা নাই, কূপের সন্ধান করতেছিল, কিন্তু এখন কূপ পাইছে, কিন্তু পানি একদম নিচে, পানি উঠাইবার মতো কোনো বান্ড নাই।
আল্লাহর ওলি বড় চিন্তায় পড়ে গেলেন, পেরেশানিতে পড়ে গেলেন।
আল্লাহর ওলি বড় চিন্তায় পরেশানিতে শানিতে পড়ে গেলেন।
আল্লাহর ওলি কূপের পাশে দিয়া ঘুরতেছে আর টেনশন করতেছে, বালতি কোথায় পাবো, রশি কোথায় পাবো, পানিটা কিভাবে উঠাবো, কিন্তু কোনো ব্যবস্থা নাই।
আল্লাহর ওলি কূপের পাশে দিয়ে ঘুরতেছে আর টেনশন করতেছে, বালতি কোথায় পাবো, রশি কোথায় পাবো, পানিটা কিভাবে উঠাবো, কিন্তু কোনো ব্যবস্থা নাই।
হঠাৎ করে অনেক লম্বা সময় পেরেশানি ঘুরতেছে, কিন্তু পানি উঠাইবার মতো কোনো ব্যবস্থা নাই।
হঠাৎ করে অনেক লম্বা সময় পেরেশানি ঘুরতেছে, কিন্তু পানি উঠাইবার মতো কোনো ব্যবস্থা নাই।
এই দৃশ্য দেখে ছোট্ট নাবালিকা একটা মেয়ে দৌড়াইয়া এসে বলে, আল্লাহর বান্দা, আপনি কূপের পাশে কেন ঘুরতেছেন?
এই দৃশ্য দেখে ছোট্ট নাবালিকা একটা মেয়ে আপনি কূপের পাশে কেন ঘুরতেছেন?
দুশ্চিন্তায় মনে হয় টেনশনে পড়ে গেলেন।
দুশ্চিন্তায় মনে হয় টেনশনে পড়ে গেলেন।
ও আল্লাহর ওলি, কি আপনার সমস্যা বলেন?
আল্লাহর ওলি, কি আপনার বলেন?
বলে, মা তুমি ছোট্ট নাবালিকা, তোমাকে বললে কোনো ফায়দা হবে না।
বলে, মা তুমি ছোট্ট নাবালিকা, তোমাকে বললে কোনো ফায়দা হবে না।
মেয়েটা বলল, আল্লাহর ওলি আপনি আমাকে বলতে পারেন।
মেয়েটা বলল, আল্লাহর ওলি আপনি বলতে পারেন।
বলেন, না রে মা, তোমাকে বললে সমস্যার সমাধান হবে না, এই সমস্যার সমাধান তুমি দিতে পারবা না।
বলেন, না রে মা, তোমাকে বললে সমস্যার সমাধান হবে না, এই সমস্যার সমাধান তুমি দিতে পারবা না।
ছোট্ট মেয়েটা বলে, আল্লাহর ওলি অবশ্যই সমাধান দেওয়ার মতো ব্যবস্থা হতে পারে, আপনি আমাকে বলেন।
ছোট্ট মেয়েটা বলে, আল্লাহর সমাধান দেওয়ার মতো ব্যবস্থা হতে পারে, আপনি আমাকে বলেন।
বারবার জিজ্ঞাসা করবার পরে আল্লাহর ওলি বলে, মা আমরা মুসাফির পথ চলতে চলতে মরুপ্রান্তে আমরা বিশ্রাম করবার জন্য বসে গেলাম, নামাজের সময় হয়ে গেল, উজু করবার জন্য পানি পাইতেছিলাম না।
বারবার জিজ্ঞাসা করবার পরে আল্লাহর ওলি বলে, মা আমরা মুসাফির পথ চলতে চলতে মরুপ্রান্তে আমরা বিশ্রাম করবার জন্য বসে গেলাম, নামাজের সময় হয়ে গেল, উযু করবার জন্য পানি পাইতেছিলাম না।
হঠাৎ করে কূপের সন্ধান তো পেলাম রে মা, কিন্তু কূপের মধ্যে পানি উঠাইবার মতো কোনো বান্ড নাই, ব্যবস্থা নাই।
হঠাৎ করে রে মা, কূপের মধ্যে পানি উঠাইবার মতো কোনো ব্যবস্থা নাই।
মেয়েটা বলে, আল্লাহর ওলি আপনি টেনশন করবেন না, চিন্তা করবেন না, একটু অপেক্ষা করেন, অবশ্যই কূপের পানি ব্যবস্থা হয়ে যাবে।
মেয়েটা বলে, আল্লাহর ওলি আপনি টেনশন করবেন না, চিন্তা করবেন না, একটু অপেক্ষা করেন, অবশ্যই কূপের পানি ব্যবস্থা হয়ে যাবে।
আল্লাহর ওলি আশ্চর্য হয়ে গেল, এই ছোট্ট মেয়েটা কিভাবে পানির ব্যবস্থা করবে?
এই ছোট্ট মেয়েটা কিভাবে পানির ব্যবস্থা করবে?
মেয়েটা বলে, আল্লাহর ওলি আপনি টেনশন করবেন না।
মেয়েটা বলে, আল্লাহর ওলি আপনি টেনশন করবেন না।
মেয়েটা কি যেন পড়তেছে আর কূপের চতুর্দিক দিয়া ঘুরতেছে, কি যেন পড়লেন, তিনটা ঘুরান দিলেন, তিনবার পরে পানির মধ্যে থুতু নিক্ষেপ করলেন।
মেয়েটা কি যেন পড়তেছে আর কূপের চতুর্দিক দিয়ে ঘুরতেছে, কি যেন পড়লেন, তিনটা কোরআন দিলেন, তিনবার পরে পানির মধ্যে নিক্ষেপ করলেন।
আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি রহমাতুল্লাহ আলাইহি বলে, আল্লাহর কসম, আল্লাহর কসম, এই ছোট্ট মেয়েটা তিন তিনবার কি যেন বলল, পরে পানির মধ্যে একটু থুতু নিক্ষেপ করতে দেরি হয়েছে, কূপের নিচ থেকে পানিটা উপরে উঠতে বিন্দু পরিমাণ দেরি হলো না।
আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, এই ছোট্ট মেয়েটা তিন তিনবার কি যেন বলল, পরে পানির মধ্যে একটু থুতু নিক্ষেপ করতে দেরি হয়েছে, কূপের নিচ থেকে পানিটা উপরে উঠতে বিন্দু পরিমাণ।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহর ওলি জিজ্ঞাসা করলো, মা কি এমন আমল তুমি করেছ, কি পড়েছ
আল্লাহর ওলি জিজ্ঞাসা করলো, কি এমন আমল কি করেছো?
যা পড়ে পানির মধ্যে থুতু নিক্ষেপ করতে দেরি হয়েছে, কূপের অথই গভীর নিচ থেকে পানি উপরে উঠতে দেরি হলো না।
যা পড়ে পানির মধ্যে থুতু নিক্ষেপ করতে দেরি হয়েছে, অথই গভীর নিচ থেকে পানি উপরে উঠতে দেরি হলো না।
মেয়েটা বলে, আল্লাহর বলে আমি ছোট্ট নাবালিকা, তেমন বেশি আমল আমার জানা নাই, কিন্তু আমার মা একটা আমল আমাকে শিখাইছে।
মেয়েটা বলে, আল্লাহর ওলি আমি ছোট্ট নাবালিকা, তেমন বেশি আমল আমার জানা নাই, কিন্তু আমার মা একটা আমল আমাকে শিখাইছে, ও মা যেথায় যাইবা যেখানে যাইবা বেশি বেশি দুরুদের আমল করবা।
ও মা, যেথায় যাইবা যেখানে যাইবা বেশি বেশি দুরুদের আমল করবা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ পাক তার উপরে দশটা রহমত নাজিল করে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ পাক তার উপরে দশটা রহমত নাযিল করে।
ও আল্লাহর ওলি, আমার মা বলেছে টেনশনে পড়লে দুরূদ পাঠ করবা, বিপদের মধ্যে পড়লে দুরূদ পাঠ করবা, মুসিবতের মধ্যে পড়লে দুরূদ পাঠ করবা, অসুস্থ হইলে দুরূদ পাঠ করবা।
ও আল্লাহর আমার মা বলেছে টেনশনে পড়লে দুরূদ পাঠ করবা, বিপদের মধ্যে পড়লে দুরূদ পাঠ করবা, মুসিবতের মধ্যে পড়লে দুরূদ পাঠ করবা, অসুস্থ হইলে দুরূদ পাঠ করবা।
কারণ দুরূদ এমন একটা আমল, একদল ফেরেশতা দুনিয়াতে আছে, দুরূদ পড়তে দেরি হয় রওজা পাকে পৌঁছাইতে দেরি করে না।
কারণ দুরূদ এমন একটা আমল, একদল ফেরেশতা দুনিয়াতে আছে, দুরূদ পড়তে দেরি হয়, রওজা পাকে পৌঁছাইতে দেরি করে না।
ও আল্লাহর ওলি, আমি তেমন বেশি কোনো আমল করি নাই, তিনবার দুরূদ শরীফ পাঠ করে আমি পানির মধ্যে থুতু দিয়েছি।
ও আল্লাহর ওলি, আমি তেমন বেশি কোনো আমল করি নাই, তিনবার দুরূদ শরীফ পাঠ করে আমি পানির মধ্যে থুতু দিয়েছি।
আল্লাহর কসম, আল্লাহর কসম, দুরুদের বদৌলতে আল্লাহ নিচ থেকে পানি উপরে উঠাইয়া দিছে।
আল্লাহর কসম, আল্লাহর কসম, দুরুদের বদৌলতে আল্লাহ নিচ থেকে পানি উপরে উঠাইয়া আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন। দুরূদ শরীফের পাওয়ার আছে না নাই?
দুরূদ শরীফের পাওয়ার আছে না নাই?
এই দুরুদের মধ্যে অনেকে কৃপণতা করে, ঠিক কিনা জোরে?
এই দুরুদের মধ্যে অনেকে